নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি, যেটা কান্দিতে আমরা এসেছি আজকে অরবিন্দ স্পোর্টিং ক্লাবের দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদলে তৈরি এক দুর্গা মন্দির দেখতে। সেখানে রয়েছে অসংখ্য মহাদেবের লিঙ্গ প্রতিষ্ঠিত আছে এবং দেখুন এখানটা কিভাবে সাজানো হয়েছে সুন্দরভাবে, চারিদিকে মহাপুরুষদের ছবি টানানো রয়েছে। দক্ষিণেশ্বর কালী মন্দির মা ভবানীর মন্দিরের আদলে তৈরি মূর্তি এবং মন্দিরটি দেখুন খুব সুন্দর লাগবে, আপনারা আসবেন। জলের ফোয়ারা রয়েছে মাঝখানে, কি সুন্দর রং বেরঙের রং, গাছগাছালি দিয়ে উদ্যানটা খুব সুন্দর বানানো হয়েছে। দেখুন মন্দিরটাকে একদম পুরোপুরি অরিজিনাল তাই মনে হচ্ছে, এত সুন্দর হাতের কারুকার্য, খুব সুন্দর বানিয়েছে শিল্পী। চারিদিকে লোকে লোকারণ্য, সকলেই উপভোগ করছেন মায়ের মন্দিরের আদলে তৈরি এই পুজো মণ্ডপটি। আমরা একটু পরেই গর্ভগৃহে প্রবেশ করব।
शाबाश बेटा, बहुत बढ़िया।
চারিপাশটা একটু আগে দেখে নিচ্ছি। একটু আগে একটু বৃষ্টি হয়েছিল, যার জন্য একটু কষ্ট পেয়েছে সকলেই, তবে যাই হোক মায়ের আশীর্বাদে সকলেই ভালো লাগবে। আমরা ভিতরে প্রবেশ করছি, মা ভবানীর মূর্তি রয়েছে ওখানে, চারিদিকে বিভিন্ন মন্ত্র উচ্চারিত রয়েছে। দেখুন কি সুন্দর চারিদিকে পরিবেশটা, আহ চোখ ফেরাতেই পারবেন না দেখলে পরে। এদিকে মা ভবানী, মা কালী, মা সারদা, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব রয়েছেন দুই পাশে। খুব সুন্দর মূর্তি মায়ের। মায়ের এই মূর্তি দর্শন করে চোখ ফেরানোই যাবে না। এবার আমরা মা দুর্গার মূর্তিটি অনুভব করব একটু পরে। আপনারা চারিপাশটা দেখুন ভালো করে। আমরা ভিতরে প্রবেশ করছি। খুব সুন্দর মায়ের মূর্তি, প্রচুর দর্শক সকলে আসছে, দেখছে। আপনারা চলে আসবেন এবং লাইক কমেন্টও শেয়ার করবেন। আপনারা ভালো লাগলে পরে সাবস্ক্রাইবও করে দেবেন। আমরা বাইরের দিকে দেখার পর প্রবেশ প্রস্থান করছি এবার। নমস্কার।